খাও সুলতান এত ছোট গরু বসে পারবেন ব্যস্ত তো হইবই তাহলে সাδει কষ্ট কি আমি শেষ করব আরো খাবি bazan তুমি সুলতান রে নিয়ে কই যাও তোমার জন্যে ইতে জামানতে শহরে যাই সত্যি তো আমার জন্য লাল জামা নিয়ে আই বা এইটাই না ছোট ছোট বিকাবে জিনা না গুরু নাম রাখছে সুলতা বাহ গুরুটা তো কিউট এটা আপনার হ

মামনি এইটা তো অনেক ছোট গুরু বাবা কোরবানি পশু কি সবচেয়ে বড়ই হতে হয় ছোট বড় তো বিষয় না পছন্দের পশু কোরবানি নেয় তো আসলে কোরবানি তাই না তাই তো মামুনি এত ছোট গুরু নিয়ে মহল্লা ঢুকলে বলে মামা নিশ্চয় কিছুই থাকুক না বস ওই দিকায় হামোচান মিয়া আমার মেয়ের মুখের হাসিটা দেখেছো তাই আমি ঠিক করেছি ওই সুলতানই হবে আমাদের এবারের ঈদের একমাত্র কোরবানি নিয়ে কি বল মামুনি Tchau, <todicom> baba. <todicom> Thank you, mamoni. Ah, uh,